বিশ্বকাপ ব্যর্থতার পর পাকিস্তানি খেলোয়াড়রা সময় কাটাচ্ছেন যে যার মতো। বিশ্বকাপ বাছাই পর্ব থেকে বাদ পড়ার কারণ হিসেবে অনেকেই হারিস রউফের দায় দেখছেন। হারিস রউফ বর্তমানে সময় কাটাচ্ছেন যুক্তরাষ্ট্রে। এর মধ্যে যুক্তরাষ্ট্রে এক ভক্তের সাথে হাতাহাতির ভিডিও সামনে আসলো সোশ্যাল মিডিয়ায়। ভিডিওটিতে দেখা যায় হারিস রউফ এক ভক্তের সাথে তর্কে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে তিনি ওই ভক্তের দিকে তেড়ে যান। তার স্ত্রী তাকে থামানোর চেষ্টা করলেও তিনি হাতাহাতিতে জড়ান। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর তীব্র সমালোচনার মধ্যে পড়েন হারিস রউফ। অবশেষে এই বিষয়ে মুখ খুললেন হারিস রউফ, করলেন তার অবস্থান পরিষ্কার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি দাবি করেন, তার বাবা এবং পরিবার নিয়ে আপত্তিকর মন্তব্য করায় তিনি প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং কেউ যদি ভবিষ্যতে তার পরিবার নিয়ে এই ধরনের বিরূপ মন্তব্য করেন তাহলে তিনি প্রতিক্রিয়া দেখাতে দ্বিধা করবেন না।